একজন বৃদ্ধ লোক পার্কের ভিতর হেঁটে হেঁটে পানি বিক্রি করছিল। হঠাৎ সে দেখতে পেল পার্কের এক কোণে একটি ছেলে বসে কান্না করছে। বৃদ্ধটি ধীরে ধীরে তার কাছে এগিয়ে গিয়ে বলল, বাবা, তুমি কাঁদছো কেন? ছেলেটি চোখ মুছতে মুছতে বলল, আমার শখের জুতা জোড়া হারিয়ে ফেলেছি, যা মাত্র দুদিন আগে আমার বাবা কিনে দিয়েছিলেন। বৃদ্ধ লোকটি মৃদু হেসে নিজের ব্যাগ থেকে একটি জুতা জোড়া বের করে ছেলেটির হাতে দিয়ে বলল, এই জুতা জোড়া আমি আমার ছেলের জন্য কিনেছিলাম, চাইলে তুমি এটা নিতে পারো। ছেলেটি বিস্ময়ে তাকিয়ে বলল, কিন্তু আপনার ছেলের তো খালি পায়ে চলতে কষ্ট হবে। বৃদ্ধটি পার্কের এক কোণে ইশারা করে বলল, ওই যে ছেলেটিকে দেখছো, তার তো পাই নেই। যেখানে তুমি জুতা ছাড়া চলার কথা ভাবতেই পারছো না, সেখানে সে তো খালি পায়ে হাঁটার স্বপ্নটাও দেখতে পারে না। প্রিয় বন্ধুরা, নিজেকে নিয়ে কখনো হতাশ হইও না। তোমার যে অবস্থান অনেকের কাছে তাই হতে পারে শুধুই এক অপূর্ণ স্বপ্ন। আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, জীবনকে ভালোবাসো।